আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার শেষ রজনী দেখাতে। গত 22শে আগস্ট শুরু হয়েছিল কলোনি মাঠে এই শিল্প ও বাণিজ্য মেলা। দীর্ঘ এক মাস ধরে মানুষের কেনাকাটা, ভালোবাসা আর আনন্দের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে এই বাণিজ্য মেলা। চলুন ঘুরে আসি এই জমজমাট মেলার ভেতর থেকে। প্রতি বছরের মতো এবছরও গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলা ছিল প্রাণবন্ত। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ বিনোদনের আয়োজন সব কিছুই ছিল এই বাণিজ্য মেলায়। শিশুদের বিনোদনের জন্য ছিল চরকি, নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইড। এছাড়াও ছিল খেলনা ও খাবারের স্টল। অন্যদিকে বড়রা ব্যস্ত ছিল পোশাক, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটায়। এই মেলা শুধু কেনাকাটার জন্য আয়োজন করা হয় না, বরঞ্চ বিনোদনেরও বিশাল এক আয়োজন থাকে এখানে। এই মেলার আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছরের মতো এবছরও এই মেলা সফলভাবে সম্পন্ন হয়েছে। মানুষ যেমন এই বছর পুরো এক মাস ধরে আনন্দ উৎসব করেছে এই মেলায়, ঠিক তেমনই ব্যবসায়ীরাও জমজমাটভাবে ব্যবসা করেছে এই মেলায়। এই বাণিজ্য মেলার আয়োজক কমিটিরা আশাবাদ ব্যক্ত করেন, এবছর থেকে আগামী বছর আরও সুন্দর এবং জমকালো আয়োজন করা হবে এই বাণিজ্য মেলা। সো বন্ধুরা, এভাবে আনন্দ উৎসবের মধ্য দিয়ে শেষ হলো এবছরের শিল্প ও বাণিজ্য মেলা। আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।